প্রথমত আছে শুদ্ধ জল জপ করা, তারপর হচ্ছে গঙ্গা জল জপ করা, তারপরে হচ্ছে মধু, তারপরে হচ্ছে ঘি, এগুলো সবই জপ করা রয়েছে এবং দই রয়েছে, সবার শেষে রয়েছে দুধ। আমি একটা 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 করে বাবার মাথায় অর্পণ করব এবং আমার যা মনের ইচ্ছে, যে কামনা, যে বাসনা, যা চাহিদা, সেটা আমি বাবার কাছে ব্যক্ত করব। তোমরাও যখন পুজো করবে তখন এইরকমভাবেই পুজো করো। দেখো, বাবাকে প্রথমে আমি শুদ্ধ জল দিয়ে অভিষেক করছি। এবার আমি গঙ্গা জল দিয়ে অভিষেক করছি। মধু দিয়ে অভিষেক করানো হচ্ছে। শুদ্ধ ঘি দিয়ে অভিষেক করানো হচ্ছে। দই দিয়ে অভিষেক করানো হচ্ছে। সবার শেষে দুধ দিয়ে অভিষেক করিয়ে বাবার অভিষেক সম্পন্ন করা হবে। তোমরা যখনই বাবার অভিষেক করবে, তোমাদের মনের ইচ্ছে, কামনা, বাসনা, চাহিদা যা আছে বাবার কাছে ব্যক্ত করবে।